এটা আমার গ্রাম। সকাল 9:30 বাজে, কিন্তু কুয়াশা কিন্তু এখনো খুব একটা কাটেনি। এই যে শীতের তরকারি এক সিজন অবশ্য উঠে গিয়েছে। আর এই যে দুধারে ভুট্টার ভুঁই, মাঝখানে মেঠো রাস্তা, দেখতে পারছেন নিশ্চয় কুয়াশাগুলো কীরকমভাবে উঠেছে। ওই যে সূর্য মামা উঠে পড়েছে, কিন্তু কুয়াশা এখনও কাটেনি। গ্রামের পরিবেশটা কিন্তু শীতের সকালে অনেক সুন্দর হয়। যারা শহরে থাকে তারা কিন্তু অনেকেই হয়তো মিস করে, আবার অনেকের তো গ্রাম পছন্দ হয় না। কিন্তু যারা গ্রামে থাকে তারা কিন্তু শহরে যে মানিয়ে নিতে তাদের একটু কষ্টই হয়। তো যাই হোক, আমার কথা যদি আপনাদের খারাপ লাগে মাফ করে দিবেন। এই যে আমি আর আমার দেখি দেখি দেখি, এই যে আমার সোনামণি, আমরা মা আর মেয়ে একসাথে হাঁটতে হাঁটতে বাড়িতে যাচ্ছি। এখানে আরও হয়তো অনেক কিছু চাষ করবে, হয়তো আলু লাগাতে পারবে, কি আলুর সিজন শীতের সময় তো ওঠে। কে উঠবে কোলে? সোনামা, আম্মু, আমার একটু কোলে নাও। এই যে এগুলো ছোট ছোট ভুট্টা চারা বেরিয়েছে, এগুলো অনেকটা নাবি হবে। আর যেগুলো বড় বড়টা দেখলেন ওগুলো হবে, মানে ওগুলো আগে উঠে যাবে, কিন্তু এগুলো হয়তো শীতের মাঝামাঝি বা শীতের ইয়েতে উঠবে। এগুলো ছাড়া এগুলো কিন্তু আরও ছোট ছোট, বুঝতে পারছেন? এই যে এগুলো কিন্তু শহরে যারা আছে তাদের জন্যই বিশেষ করে লাগানো হয় আর কি, কারণ ফুলের বুকে সাজানোর জন্য এগুলো নাকি প্রয়োজন হয়। আমরা জানি না, কারণ আমরা তো গ্রামে থাকি। ওগুলো মানে অনেকে ব্যবহার করে, অনেক অনুষ্ঠান বাড়িতে যায়, অনেকে শুভেচ্ছা জানানোর জন্য নেয়, কিন্তু আমরা তো গরিব, মানে গ্রামের মধ্যবিত্ত, ঠিক আছে, এগুলো আমাদের লাগে না। এই ফুলকপির ভুঁইতে পানি দিচ্ছে চাষিরা, মানুষ কিন্তু আছে ওই যে দূরে।
দেখতে পাচ্ছেন মানুষ আছে, আর আমরা রাস্তা ধরে আস্তে আস্তে হেঁটে চলেছি। আমার চ্যানেলে আমি কিন্তু খুব একটা ব্লগ ভিডিও ছাড়ি না। এই যে সিমের ভুঁই,
কেমন আমি না বতা কেমন কি মা
কই আমাদের বাড়িতে আছে মা। চলো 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 চলো।
কেমন কি আম্মু কি
আম্মু আম্মু, এই যে খেজুর গাছ, এখন কিন্তু খেজুরের রস পাড়ে গাছে।
কেমন
হ্যাঁ,
কি?
ওগুলো সিম। হ্যাঁ, এই দেখেন যে ভাইয়াটা গেল, ভাইয়া হয় কি কি হয় জানি না, ঠিক আছে, কিন্তু এমনিতে বললাম আর কি, একটা মানুষের সাথে কথা বলতে গেলে কিছু তো বলতে হয়। তো উনি কিন্তু ওনার খেতে মানে সিমের ইয়েতে কিন্তু সার দিচ্ছিল আর কি, যাতে ফুল না পড়ে, পোকা না লাগে, সিমগুলো ভালোভাবে ধরে, তার জন্য। আর এই যে উপরে একটা চাষ হয়ে গিয়েছে, নিচে আবার একটার জন্য প্রস্তুতি নিয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি আপনাদের কখনো মনে হয় যে আমার গ্রামটা আরেকটু দেখবেন, তো কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।